সবাইকে স্বাগতম আমাদের bigganian ইউটিউব চ্যানেলে। তো চলুন কথা না বলে আজকের টপিকে চলে আসি। সৌরজগৎ, সূর্য এবং এর আশেপাশের গ্রহ, উপগ্রহ ও জ্যোতিষ্ক নিয়ে যে জগৎ ও পরিবার গঠিত তাই হলো আমাদের সৌরজগৎ। মহাবিশ্বের কাছে সৌরজগৎ একটা বিন্দু মাত্র হলেও সৌরজগতের বিস্ময়ের ইতি টানতে পারেননি আজকের আধুনিক বিজ্ঞানীরা। সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য। এই বিশাল গোলাকার বস্তুটি সৌরজগতের প্রায় নিরানব্বই শতাংশ ভর দখল করে রেখেছে। সূর্য পৃথিবীর প্রায় তেরো লক্ষ গুণ বড়, অর্থাৎ তেরো লক্ষ পৃথিবী একত্র করলে একটি সূর্যের সমান হবে। সূর্যে প্রতিনিয়ত নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন গ্যাস হিলিয়াম গ্যাসে পরিণত হচ্ছে। এতে প্রচুর তাপ ও আলোক শক্তি উৎপন্ন হচ্ছে, যা সৌরজগতের গ্রহ ও উপগ্রহ সমূহের শক্তি যোগায়। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে বুধ গ্রহ আয়তনে ক্ষুদ্রতম আর সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। বুধ গ্রহে পৃথিবীর প্রায় আটাশি দিনে এক বছর হয়। আমরা আকাশে শুকতারা বা সন্ধ্যাতারা নামে যে তারা দুটি চিনি তা আদৌ কোনো তারা বা নক্ষত্র নয়। এটি হলো শুক্র গ্রহ। অবস্থানের দিক হতে সূর্য থেকে শুক্র গ্রহ দুই নম্বরে। অবাক হলেও সত্যি যে শুক্র গ্রহের আকাশে বছরে সূর্য ওঠে দুইবার আর অস্ত যায় দুইবার মাত্র। পৃথিবী সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। পৃথিবী হলো সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব বিদ্যমান। সৌরজগতের লাল গ্রহ হিসেবে পরিচিত আমাদের মঙ্গল গ্রহ। ধারণা করা হয় এখানে অনেক বছর পূর্বে প্রাণের স্পন্দন শুরু হয়েছিল। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় বাইশ দশমিক আট কোটি কিলোমিটার এবং পৃথিবীর প্রায় দুই বছর সময়ে মঙ্গল গ্রহের এক বছর হয়। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় এই গ্রহটিকে জ্যোতির্বিদরা নাম দিয়েছেন গ্রহরাজ। সূর্য থেকে এর দূরত্ব প্রায় সাতাত্তর দশমিক নয় কোটি কিলোমিটার। পৃথিবীর প্রায় বারো বছর সময়ে বৃহস্পতির এক বছর হয় মাত্র। শনি গ্রহ। শনির কক্ষপথ রয়েছে বৃহস্পতির পরেই। সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করে আসতে শনির সময় লাগে প্রায় পৃথিবীর সময়ের হিসাবে সাড়ে উনত্রিশ বছর। সূর্য হতে এর অবস্থান ছয় নম্বরে। সূর্য থেকে ইউরেনাস অনেক দূরে, প্রায় দুইশো সাতাশি কোটি পঞ্চাশ লক্ষ কিলোমিটার। সূর্যকে একবার পরিক্রমা করতে ইউরেনাসের লাগে প্রায় চুরাশি বছর। ইউরেনাসে মিথেন গ্যাসের প্রাচুর্য বেশি থাকার কারণে এই গ্রহকে ফিকে সবুজ রঙের দেখায়। আমাদের সৌরজগতের শেষ গ্রহের নাম হলো নেপচুন।
নেপচুন পৃথিবী থেকে বহু দূরে, সূর্য থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত এই নেপচুন। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে নেপচুনের সময় লাগে প্রায় একশো পঁয়ষট্টি বছর, অর্থাৎ পৃথিবীর একশো পঁয়ষট্টি বছর সময়ে নেপচুনের হয় এক বছর। সৌরজগতে এসব গ্রহসমূহ ছাড়াও রয়েছে অনেক উপগ্রহ, ধূমকেতু, উল্কা এবং গ্রহাণু, যা সৌরজগৎকে করে তুলেছে বিস্ময়কর। এছাড়াও রয়েছে রহস্যে ঘেরা অনেক বিষয়বস্তু। তাই সৌরজগৎকে জানা ও এর বিষয়ের কোনো শেষ নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের জানাতে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। এবং নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে চাপ দিন। আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাই। ধন্যবাদ।